নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজে সকাল সাড়ে সাতটা আটটার মতন, আর এখন থেকে ভ্লগটা শুরু করছি। আমরা রয়েছি পুরীতে। পুরীতে এটা হলো আমাদের তৃতীয় দিন। আমরা এখন যাচ্ছি পুরী থেকে তিন সাড়ে তিন ঘন্টা দূরে নীলমাধবের মন্দিরে। আসলে বাবা মায়ের ভীষণ ইচ্ছে ছিল যে নীলমাধবকে দর্শন করবে, তো সেই জন্যই যাওয়া। তবে এই তৃতীয় দিনের ট্রিপে আমরা প্রত্যেকেই ভীষণ ভীষণ কষ্ট পেয়েছি। আরও একটা কথা এখানে অ্যাড করতে চাইবো, যারা মিষ্টির মতন ছোট বাচ্চা নিয়ে যাচ্ছেন এবং আমার ভ্লগ দেখছেন তাদেরকে আমি সাজেস্ট করব, যদি নীলমাধবের মন্দিরে যেতে হয় তাহলে বাচ্চা নিয়ে কখনোই যাবেন না। কারণ একদিনে তিন সাড়ে তিন ঘন্টার রাস্তা পেরিয়ে আবার একই দিনে ফেরত আসাটা বাচ্চাদের জন্য ভীষণ ভীষণ কষ্টকর। বাচ্চা তো কষ্ট পেয়েইছে এবং তার সাথে সাথে আমরা বড়রাও ভীষণ কষ্ট পেয়েছি। আর যে এরিয়াতে নীলমাধবের মন্দিরটা অবস্থিত সেখানকার এরিয়া ভীষণ অনুন্নত এবং তার সাথে সাথে ওখানকার খাওয়া দাওয়ার কোয়ালিটিও ভীষণই খারাপ। যদিও আমরা যাওয়ার পথে ব্রেকফাস্ট সেরে নিয়েছিলাম, আর ব্রেকফাস্টটা ভীষণ সুন্দর হয়েছিল। ধোসা ছিল, কচুরি ছিল, তার সাথে ছিল দই বড়া এবং ছানার কেক। ব্রেকফাস্টে প্রত্যেকটা আইটেম এত সুন্দর ছিল যে কি বলবো। প্রথম দিন আমরা গিয়েছিলাম জগন্নাথের মন্দিরে, দ্বিতীয় দিন উদয়গিরি, খণ্ডগিরি, কোনারকের মন্দিরে, আর তৃতীয় দিন এই নীলমাধবের মন্দিরে। আর এই তিন দিনই পুরোটা বুকড থাকায় সমুদ্রে খুব একটা যে আনন্দ করতে পেরেছি তেমনটা নয়। যাই হোক, মিষ্টির প্রথমবার পুরীর সমুদ্র দর্শন করা হলো, একটু পাও ভেজালো। তবে আবারও ইচ্ছা রয়েছে মিষ্টিকে নিয়ে খুব তাড়াতাড়ি আবার পুরীতে আসবো এবং তখন সমুদ্রে ভীষণ এনজয় করব। তাহলে চলুন নীলমাধবের মন্দির দর্শন করা যাক এবং তার সাথে সাথে আপনাদেরকেও ঘুরিয়ে দেখানো যাক।
আমি তো শার্ট খুলেই ফেললাম, এসিটা ঠিক মতো কাজ করছে না, ঠান্ডা হয়েছে কিন্তু খুব একটা ঠান্ডা না, ভীষণ গরম লাগছিল। তাই পেছনে বসেছিলাম, পেছন থেকে সামনে চলে আসলাম এখন মিষ্টিকে নিয়ে।
আর তার বদলে মম গেছে পিছনে, আর দিদি শ্রেয়সী পিছনে। ওদের খুবই গরম লাগছে, মানে গাড়ির এসিটা কাজই করছে না সেই কারণে। আর রাস্তাটা অনেকটা, আমরা যাচ্ছি আগেই বলেছি আজকে নীলমাধব, আহ অনেক দূরের রাস্তা, আহ কে দর্শন, নীলমাধবকে দর্শন করার জন্য যাচ্ছি।
অনেকটা অনেকটা রাস্তা। সেই সকালে বেরিয়েছি, এখন প্রায় বারোটা বাজে, কন্টিনিউ গাড়ি চলছে।
হ্যাঁ, তো এই যে আমরা এসেছি নীলমাধবের মন্দিরে। হ্যাঁ ধুয়ে এসেছি। অনেকটা দূর, পুরী থেকে প্রচুর দূরে, প্রায় তিন ঘন্টার রাস্তা, এবং রাস্তাও খুব খারাপ। তো চলো দেখি ভিতরটা কেমন। এই যে এখান থেকে সবাই ডালা কিনছে পুজো দেওয়ার জন্য। এখানে কি প্রসাদ জানি না।
আইসক্রিম এত বাজে। এবার আমাদের ফেরার পালা। ফেরার পথে সবার মুখের অবস্থাটা দেখুন, সবাই ঘুমোচ্ছে, মানে এতটাই টায়ার্ড হয়ে গেছে। শুধু আমি আর মিষ্টি জেগে রয়েছি, কারণ মিষ্টি যাওয়ার সময় পুরো পথটাই ঘুমিয়ে ঘুমিয়ে গেছে, তো সেজন্য ম্যাডামের এখন আর ঘুম পাচ্ছে না। ফেরার সময় যেন রাস্তা শেষই হচ্ছিল না, এত বিরক্ত লাগছিল যে কি বলবো, ভীষণ কষ্ট পেয়েছি ওখানে গিয়ে। তবে মা কালী আর জগন্নাথ দেবের আশীর্বাদ মিষ্টি সুস্থ ছিল। তারপর ওখান থেকে আসার পরে, ফিরে আসার পরে আমরা ঠিক করেছিলাম সি বিচে গিয়ে কিছু কেনাকাটি করব। তো মম এখানকার যে শাড়ির দোকানগুলো রয়েছে সেখানে একটু ব্লাউজ পিসের খোঁজ করছিল, তবে ব্লাউজ পিসগুলো দেখে মনে হচ্ছিল একটু সাইজে ছোট রয়েছে, এক মিটার বললেও এক মিটার কাপড় দেওয়া নেই। সেজন্য আমি মমকে বললাম আমাদের ওখানে এগুলো সব কিছুই অ্যাভেলেবেল, তাই ছেড়ে দাও। তারপরে আমি এখান থেকে ব্যাগ নিলাম, কারণ কি অনেক জিনিসপত্র কেনাকাটি করা হয়েছে যেগুলো ভরে নিয়ে যেতে হবে। সন্ধ্যাবেলা সবাই মিলে বেরিয়ে পড়লাম, তবে thank god যাওয়ার সময় বন্দে ভারতের টিকিট কাটা ছিল এবং আমরা একটু রিল্যাক্সে আসতে পেরেছি। তো এইখানে এই যে দোকানটা ভীষণ সুন্দর, সি বিচে যাওয়ার পথেই পড়ে। এখান থেকে কয়েকটা জিনিস নেব ঠিক করেছিলাম, ওই যে বললাম ফিরে আসার পথে নেব বলে ঠিক করেছি, কিন্তু আসার সময় দোকানটাই আর খুঁজে পেলাম না। সব কিছু বেশ কাঠের জিনিসপত্র ছিল আর মার্বেল ডাস্টের তৈরি বিভিন্ন জিনিসপত্র, প্রত্যেকটা জিনিসই ভীষণ ইউনিক।
মিষ্টির রথের প্রত্যেকবার বসানোর জন্য মিষ্টির জন্য জগন্নাথ, বলরাম আর সুভদ্রা নিয়ে যাচ্ছি। কতটা নিলে?
আমি না মাথা খারাপ হয়ে যাবে এর জন্য। বেশি বেশি হচ্ছে।
কম্পিটিশনে নাম দিয়েছে। আমরা বন্দে ভারতে উঠবো, তার আগে ম্যাডাম ডিম ছুলছে।
হয়ে গেছে মাম্মা?
আমি ছুলে দেবো?
তুমি তো আর খাবে না সেটা জানি। না আর খাবে না। হ্যাঁ, ওটা নিয়ে আমি বল খেলবো।
খুব হাওয়া, সমুদ্রের হাওয়াটা পুরো আসছে।
হাওয়া
বন্দে ভারতে প্রথমবার যাওয়ার অভিজ্ঞতা ভীষণ ভীষণ সুন্দর। চলুন আপনাদের সাথে শেয়ার করি বন্দে ভারতের সব রকম ডিটেলস। হ্যাঁ, অন্যান্য এসি ট্রেনের থেকে ভাড়াটা একটু বেশি হলেও কিন্তু এর মধ্যে প্রচুর রকমের ফেসিলিটিস রয়েছে। সবথেকে বড় কথা হচ্ছে ট্রেনের বাথরুম বা ওয়াশরুম ভীষণ নোংরা হয়, কিন্তু বন্দে ভারতে সেটা কিন্তু ভীষণ সুন্দরভাবে মেনটেন করা হয়। বাথরুমটা এতটাই টিপটপ এবং ক্লিন থাকে যে আপনারও যাওয়ার পরে মনে হবে আমি নিজেও এটাকে পরিষ্কার রাখি। এরপর আসা যাক এসি টেম্পারেচারের কথায়। আমরা যাওয়ার সময় এসি টু টায়ারে গিয়েছিলাম, কিন্তু এত বেশি ঠান্ডা ছিল যে কি বলবো। কিন্তু বন্দে ভারতে টেম্পারেচার এত সুন্দরভাবে কন্ট্রোল করা, না খুব বেশি গরম না খুব বেশি ঠান্ডা, এরকম মনে হয়েছে। সিটগুলোও ছিল ভীষণ কমফোর্টেবল। এবার আসি খাবার দাবারের কথায়। প্রথমে ওঠার পরেই আমাদের সাথে সাথে প্রত্যেককে একটা করে জলের বোতল এবং প্রত্যেকটা টেবিলে একটা করে নিউজ পেপার দেওয়া হয়েছিল।
এরপর দেওয়া হলো লাঞ্চ। আমরা যেহেতু একটা পঞ্চাশের ট্রেনে উঠেছিলাম, ট্রেনে ওঠার দশ পনেরো মিনিটের মধ্যেই চলে এলো লাঞ্চ। ভাত ছিল, ডাল ছিল, একটা আলু মটরের সবজি ছিল, তার সাথে ছিল পরোটা, চিকেন, দই, শেষ পাতে আবার আইসক্রিমও ছিল। তবে হ্যাঁ, চিকেনের টেস্টটা যে খুব ভালো ছিল তেমনটা নয়, কিন্তু মোটামুটি একেবারে জমিয়ে খাওয়া দাওয়া তো আমরা ওখানে করতে যাইনি, মোটামুটি পেট ভর্তি থাকবে তেমনটা হলেই হলো। তার থেকেও বড় কথা হচ্ছে যে ধরনের খাবারগুলো ওরা দিয়েছিল আপনারা কিন্তু বাচ্চাদেরকেও অনায়াসে খাওয়াতে পারবেন। হ্যাঁ, আমার মেয়ে মিষ্টিকে একটু ডাল ভাত দিলেও কিন্তু ও চেখে দেখেনি, সেটা আলাদা ব্যাপার, কিন্তু যে বাচ্চা খেতে চাইবে, যে বাচ্চা মানে খাওয়া দাওয়াতে ভালো, সে কিন্তু অনায়াসে এই ধরনের খাবারগুলো খেতে পারবে। আচ্ছা, দুপুরের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরেই বিকেলের দিকে ওরা কিন্তু স্ন্যাক্স আইটেম দিয়েছিল, এবং আপনার যদি ট্রেন লেট থাকে তাহলে কিন্তু ওরা আপনি যতক্ষণ ট্রেনে থাকবেন এক্সট্রা ফুডও প্রোভাইড করবে, ঠিক যেমনটা আমাদের ক্ষেত্রে করেছিল। তবে হ্যাঁ, একটা জিনিসেই ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, সেটা হচ্ছে ট্রেনের স্পিড। ভেবেছিলাম খুব ফাস্ট যায়, কিন্তু নর্মাল ট্রেনের মতনই এসেছে। মানে নর্মাল ট্রেনের থেকে আমার মনে হচ্ছে স্পিডটা একটু হয়তো বেশি, তবে আমাদের ট্রেন এক ঘন্টা মতন লেট ছিল। আচ্ছা, এরপর বিকেল চারটে সাড়ে চারটে নাগাদ দিয়েছিল স্ন্যাক্স আইটেম, তার মধ্যে ছিল ফ্রুট জুস, ডায়েট চিড়েটা কিন্তু ভীষণ সুন্দর খেতে ছিল, যেটা মিষ্টি খুব পছন্দ করেছে। মিষ্টি তো চিনি জাতীয় বা মিষ্টি জাতীয় বা খুব ঝাল নোনতা এই ধরনের জিনিস একদম পছন্দ করে না, সেজন্য ডায়েট চিড়েটা ওর খুব ভালো লেগেছিলো। তার সাথে ক্যারামেল পপকর্নও দিয়েছিল, এটা আমার খুব ভালো লেগেছে, যেহেতু আমার মিষ্টি জাতীয় খাবার খেতে ভালো লাগে, মিষ্টি আবার এটা খাইনি। তারপর দিয়েছিল স্ন্যাক্স আইটেম, চা এবং কফির সরঞ্জাম সব কিছুই। আমাকে যদি জিজ্ঞেস করা হয় যদি বাচ্চা নিয়ে ট্রাভেল করেন তাহলে যেখানেই ট্রাভেল করুন না কেন সেখানে যদি বন্দে ভারতের অপশান থাকে আমি বলবো ডেফিনেটলি বন্দে ভারতের অপশানটা চুজ করবেন। আমি কফি নিয়েছিলাম, তো এখানে দেখতেই পাচ্ছেন ওরা কাপে করে, কাগজের কাপে করে গরম জল দিয়ে গেছে, সাথে কফির সমস্ত সরঞ্জাম, এখানে গুঁড়ো দুধ রয়েছে, সুগার ডাস্ট রয়েছে, তার সাথে কফির পাতাও দিয়ে দিয়েছিল। আমাদের টিকিটে দুরকম ফুডের অপশান ছিল, প্রথমে হচ্ছে লাঞ্চ, তারপর স্ন্যাক্স। কিন্তু যেহেতু ওই যে বললাম ট্রেন এক ঘন্টা লেট ছিল, সেজন্য সাড়ে সাতটা আটটা নাগাদ ওরা আমাদেরকে আবারও ডিনার সার্ভ করে দিয়ে গেল। আমরা তো একদম হকচকিয়ে গেছি যে আমাদের তো দুটো ফুডের অপশান ছিল, আবার টাকা দিয়ে কিনতে হবে নাকি? ওরা বলল না না, টাকা দিয়ে কিনতে হবে না, এটা আপনাদের এক্সট্রাভাবে দেওয়া হচ্ছে যেহেতু ট্রেন লেট রয়েছে। জার্নি শেষে এরপর বাড়ি ফেরার পালা। তবে এই যে মিষ্টিকে নিয়ে লং জার্নি করে এলাম, বেশ কিছুদিন ওখানে থাকলাম, এর থেকে কিন্তু আমার অনেক ধরনের অভিজ্ঞতা রয়েছে যেগুলো বা হয়েছে, যেগুলো আমি আপনাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব, যে বাচ্চাদেরকে দূরে নিয়ে যাওয়ার জন্য কি কি জিনিসপত্র আরও এক্সট্রা নিয়ে যাওয়ার প্রয়োজন পড়ে, বা দূরে ঘুরতে নিয়ে যাওয়াতে বাচ্চাদের ক্ষেত্রে কি কি সুবিধা এবং অসুবিধা রয়েছে, সেগুলো ডেফিনেটলি নেক্সট ব্লগে এবং কি কি কিনলাম পুরী থেকে সব কিছু শেয়ার করব। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।